কোথায় আমি কসাই আর কোথায় নবী মুসা? আমি বলে মুসা আলাইহিস সালামের জান্নাতি বন্ধু হব, এই দোয়া কি কখনো কবুল হবে? মুসা আলাইহিস সালাম চোখের পানি ফেলেন, একটা চিৎকার দিয়া কসাইকে জড়া ধরে বলে, কসাই ভাই, আল্লাহর কসম করে বলে যায়, এক নম্বর দোয়াটা আল্লাহ যেমন কবুল করেছে, যার সাক্ষী তুমি, তোমার মায়ের দুই নম্বর দোয়াটাও আল্লাহ কবুল করেছে, যার সাক্ষী আমি মুসা কালিমুল্লাহ নিজে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আয় রাব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষের বন্ধু থাকে, থাকে কি থাকে না? দেখবেন বাজারে যাওয়ার সময় একজনের জন্য আরেকজন দাঁড়ায় আছে, দাঁড়ায় আছেন কেন? কারণ কুদ্দুস ভাই আসুক, কুদ্দুস ভাই সহ বাজারে যাবো, যাই কি যায় না? চার দোকানে যায়, কুদ্দুস ভাইকে নিয়ে যায়, যায় কি যায় না? এই যে ভাব, একটা মহাব্বত, কারো না কারোর সঙ্গে বন্ধুত্ব থাকে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ, দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষের বন্ধু থাকে, জানতে চাই জান্নাতেও কি আমাদের বন্ধু হবে না একা একাই থাকবো? আল্লাহ বলে, না না না, একা একা থাকা লাগবে না, দুনিয়াতে যেমন সবার বন্ধু আছে, জান্নাতেও এরকম সবার বন্ধু থাকবে। কিন্তু বন্ধুত্ব সমানে সমানে হয়, চোর আর পুলিশের বন্ধুত্ব হয়, চোরের সাথে চোরের বন্ধুত্ব, পকেট মারের সাথে পকেট মারের বন্ধুত্ব, গাঞ্জাখোরের সাথে গাঞ্জাখোরের বন্ধুত্ব, ডাকাতের সাথে ডাকাতের বন্ধুত্ব, তাহাজ্জুদ গোজারের সাথে তাহাজ্জুদ গোজারের বন্ধুত্ব, ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীর বন্ধুত্ব, চাকরিজীবীর সাথে চাকরিজীবীর বন্ধুত্ব, এরকম মনের মিল যার সাথে হয় তার সাথে বন্ধুত্ব হয়ে যায়। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ আমি জানতে চাই জান্নাতে আমার বন্ধু কে হবে? মুসা আলাইহিস সালামের ধারণা যে তিনার বন্ধু জান্নাতে যে হবে অবশ্যই কোন নবী হবে, কারণ মুসা আলাইহিস সালাম শুধু তো নবী না, তিনি তো রাসূল, তিনি তো একজন রাসূল ছিলেন এবং নবী ছিলেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে সরাসরি কথা হইতো। মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, বড় কোন নবী অথবা রাসূল জান্নাতে তার বন্ধু হবে। ওগো আল্লাহ, জানতে চাই জান্নাতে আমার বন্ধু কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও নবী মুসা, তুমি যদি তোমার বন্ধু জান্নাতের বন্ধুকে দেখতে চাও, অমুক দেশে চলে যাও, এখান থেকে বহুদূর বহুদূর কয়েক মাসের পথ অমুক অঞ্চলে গিয়া অমুক নামের একটা বাজার আছে, ওই বাজারে চলে যাও, ওই বাজারের মধ্যে একজন কসাই গোস্ত বিক্রি করে, ওই গোস্ত বিক্রেতা হবে জান্নাতে তোমার বন্ধু।
মুসা আলাইহিস সালাম রওনা হয়ে গেলেন। মাসের পর মাস অতিক্রম করে চলে গেল ওই অঞ্চলে, খুঁজে খুঁজে বাজার বের করছে। এরপরে কসাই খুঁজে পাইছে, চিন্তা করে সে এমন কি আমল করে যেই আমলের কারণে নবী না হইয়াও জান্নাতে একজন নবীর সাথে থাকবে, একজন নবীর বন্ধু হইয়া জান্নাতে থাকবে। দেখতে চাই কি আমল আছে। দূর থেকে তাকায় তাকায় দেখে কি আমল করে না, কোনো আমল নাই। গোস্ত কাটে, ওজন করে প্যাকেট করে দেয় আর টাকা নেয়। অন্য কসাইরা যা করে সে তাই করে, আলাদা কোনো আমল নাই। মুসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন। সারাদিন লক্ষ্য করেন, যতক্ষণ গোস্ত বিক্রি করেছে আলাদা কোনো আমল দেখলো না, শুধু একটু পার্থক্য, বাড়ির জন্য কয়েকটা ভালো ভালো গোস্তের টুকরা টোপলার মধ্যে ব্যাগের মধ্যে আলাদা রাইখা দিছি, এতটুকু শুধু আলাদা। যখন গোস্ত বিক্রি করা শেষ, সবকিছু গোছাচ্ছে, মাল সামান গোছাচ্ছে, বাড়ি যাবে। মুসা আলাইহিস সালাম সামনে গিয়া বলে, ভাই আমি একজন মুসাফির, বহুদূর থেকে আসি, এই এলাকায় আমার কোনো আপনজন নাই, কোনো আত্মীয় স্বজন নাই, এলাকার কোনো মানুষ আমাকে চিনে না, আমিও এলাকার কোনো মানুষকে চিনি না, আমি কোথায় থাকবো, থাকার কোনো জায়গা নাই। ভাই যদি দয়া করে আপনার বাড়িতে আমাকে মেহমান হিসেবে আশ্রয় দিতেন। কসাই বলতেছে, ভাই অসুবিধার কোনো কারণ নাই, মেহমান আসা তো এটা অনেক বড় নিয়ামত, কারণ মেহমান যেই বাড়িতে আসে ওই বাড়িতে আল্লাহ মেহমান যাওয়ার আগেই মেহমানের রিজিক পৌঁছায় দেয়। পয়গাম্বর বলেন, কেউ যদি মেহমানের জন্য 1 টাকা খরচ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় 1000 টাকা আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়। মেহমান যখন আসে আল্লাহর পক্ষ থেকে রহমত নিয়ে আসে, মেহমান যখন যায় এই বাড়িতে বরকত রাইখা যায়। পয়গম্বর বলেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি একজন মেহমানকে ইজ্জত করে, একজন মেহমানের কদর করে, একজন মেহমানের সম্মান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যায়, 70 জন পয়গম্বরকে ইজ্জত আর সম্মান করার নেকি আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। ভাই মেহমান তো আসা ফজিলতের বিষয়, বরকতের বিষয়। চলেন আমার সাথে আমার বাড়িতে, শুধু আজকের রাত নয়, যতদিন মন চায় ততদিন থাকতে পারেন। আমার বাড়িতে থাকার অভাব নাই, খাওয়ারও কোনো অভাব নাই। আল্লাহ আমাকে সচ্ছলতা দান করছে। দুই চারজন মানুষ যদি মাসের পর মাস, বছরের পর বছরও আমার ঘরে খায়, আমার কম পড়বে না, শর্ট পড়বে না। আমার সন্তানরা এক বেলায় না খায়া থাকবে না, অসুবিধা নাই, চলেন আমার সাথে। এইবার মুসা আলাইহিস সালাম বলে, ভাই তুমি আগে আগে যাও, আমি পিছনে পিছনে যাই। মুসা আলাইহিস সালামের উদ্দেশ্য হলো দেখি রাস্তায় যাইতে যাইতে এমন কি আমল করে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন এবং আমার মতো একজন জলিলে কদর পয়গম্বর, একজন নবী, একজন রাসূলের বন্ধু হইয়া জান্নাতে থাকবে। এই আমলটা দেখতে চাই। আল্লাহর বান্দা আগে আগে যায়, কিন্তু তার বাড়ি একদিকে, সে যায় আরেক দিক দিয়া। পথ চলতে চলতে একটা গোরস্থানের কাছে দাঁড়ায় চোখের পানি ফেলায় কান্দে আর বলে, মেহমান, আপনি বলেছেন আপনার বাড়ি বহুদূর, এই এলাকায় আপনার কোনো আপনজন নাই, আপনি যেহেতু বহুদূর থেকে আসেন তাহলে তো আপনি একজন মুসাফির। মুসাফির যদি আল্লাহর কাছে হাত তোলে, মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেন না। ও ভাই, আমার বাড়িতে যাওয়ার এইটা কিন্তু রাস্তা না, এই গোরস্থানে আমার বাবা এই গোরস্থানে শুয়ে আছে। যেই দিন থেকে আমার বাবা এই গোরস্থানে বাবাকে দাফন করছি, ওই দিন থেকে আমি আর বাজার থেকে বাড়ি যাওয়ার যে রাস্তা, ওই রাস্তা দিয়ে আর কোনোদিন যাই না। সকালবেলায় এই বহুদূর পথ ঘুইরা বাবার কবরের কাছে দাঁড়ায় দোয়া করে এরপরে বাজারে যায়। বাজার থেকে যতই দেরি হোক না কেন আমি সোজা পথে যাই না, ঘুইরা ঘুইরা গোরস্থানের কাছে দাঁড়ায়া আমি আমার বাবার জন্য দোয়া করি। ও ভাই মুসাফির, জানি না আমার দোয়া আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা, আমার বাবার কবরে আযাব চলতেছে না আমার বাবার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে, আমার জানা নাই। আপনাকে পাইছে, আপনি একজন মুসাফির, আমার বাবার জন্য যদি আপনি দোয়া করেন আল্লাহ তাআলা মুসাফিরের দোয়া ফেরত দিবে না। আপনি দয়া করে আমার বাবার জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমার বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেয়। মুসা আলাইহিস সালাম কি খালি মুসাফির? তিনি তো একজন নবী, তিনি একজন পয়গম্বর, তিনি একজন রাসূল। আল্লাহ তিনার দোয়া ফেরত দিবেন না। মুসা আলাইহিস সালাম হাত তুলে চোখের পানি ফেলায়া কসাইয়ের বাবার জান্নাতের জন্য দোয়া কইরা দিলেন। আপনাদের কি মনে হয় দোয়াটা কবুল হয়েছে কি হয়নি? এইবার কসাই চলে গেছে মুসা আলাইহিস সালামকে নিয়ে বাড়িতে। একটা ঘরে বসা দিয়া বলে, ভাই মুসাফির, আপনি এই জায়গায় বসেন, আমার উচিত আপনাকে সঙ্গ দেওয়া, আপনাকে সময় দেওয়া, আল্লাহর ওয়াস্তে আমি আপনার কাছে মাফ চাই, আমার নিত্য দিনের কিছু জরুরি কাজ আছে, যেই কাজটা আমাকে নিজ হাতে করতে হয়, অল্প সময় আপনার কাছে ছুটি চাইতেছি, আপনি এখানে একটু বিশ্রাম করেন, আমি আমার কাজটা সাইরা এরপরে আবার আপনার কাছে আসে আপনার সাথে গল্প করব, আপনাকে সময় দিব। আল্লাহর বান্দা চলে গেছে ভিতরে। মুসা আলাইহিস সালাম চিন্তা করে দৈনন্দিন তার যেই গুরুত্বপূর্ণ কাজ, যেই কাজ সে নিজ হাতে করে, দেখি হতে পারে এই কাজটা তার জান্নাতে যাওয়ার কাজ হতে পারে, আমার বন্ধু হওয়ার কাজটা হইতে পারে। এই জন্য আড়াল থেকে দূর থেকে লক্ষ্য করে সে কি করে, টোপলা থেকে গোস্তগুলা বের করেছে, গোস্তগুলা রান্না করেছে, এরপরে একটা ঘরে গেছে, একটা বৃদ্ধা মহিলা, জীর্ণ শীর্ণ পোশাক, জীর্ণ শীর্ণ বয়সে বিছানায় শুয়ে আছে, ডান কাত হইলে বাম কাত হইতে পারে না, নড়তে পারে না, বসার থেকে উঠতে পারে না, তার কোনো হাত পা নড়াচড়ার পর্যন্ত ক্ষমতা নাই। এই যুবকটা, এই কসাই, এই বৃদ্ধা পেশাব পায়খানা সারাদিন বিছনায় পেশাব পায়খানা করছে, নিজ হাতে পায়খানা গোলা পরিষ্কার করেছে, নিজ হাতে পেশাবের কাপড় পায়খানার কাপড় নিজ হাতে ধৌত করেছে। এই বৃদ্ধা মহিলাটাকে গরম পানি করে, গরম পানি দিয়ে নিজ হাতে গোসল করাইয়া, তেল লাগাইয়া, খুশবু লাগাইয়া, আবার পরিষ্কার ধৌত শুকনা কাপড় পরাইয়া, এরপরে যে রান্না করছে তরকারি, ওই তরকারির মধ্যে অনেক বেশি ঝোল দিছে, গোস্তগুলা রাইখা ঝোলগুলা বাটিতে ঢাইলা নিয়ে আসে। ছোট্ট একটা চামচ দিয়ে একটা মা তার সন্তানকে কোলে নিয়ে যেমন বাম হাতের মধ্যে মাথাটা দেয়, ডান হাত দেয়া চামচ দিয়া এক চামচ এক চামচ করে ছোট সন্তানকে দুধ পান করায়, এরকম লিকুইড তরল খাবার পান করায়, ঠিক ওইভাবে কসাই ওই বৃদ্ধা মহিলাটাকে চামচ দিয়া গোস্তের রস, গোস্তের ঝোলগুলা খাওয়াইতেছি। কিছু খাওয়ার পরে আর যখন খায় না, ওই মহিলাটা কি যেন বলে, আল্লাহর বান্দা কসাই বাটিটা রাইখা তাকে মুখটাকে কেবলামুখী করে দিছে, দুইটা হাত উপরে তুইলা দিছে, দুইটা হাত তুলে দিছে। এই বৃদ্ধা মহিলা চোখের পানি ফেলা কান্দে, আল্লাহর কাছে কি যেন বলে, দূর থেকে শুধু ঠোঁটের নড়াচড়া দেখা যায়, কিন্তু আওয়াজ শোনা যায় না, চোখ থেকে পানি ঝরে আর কি যেন দোয়া করে। হাত দুইটা মুখের সাথে মুইসা আবার কসাই তাকে ওভাবে শুয়ে দিয়ে মুসা আলাইহিস সালামের কাছে চলে আসছে। মুসা আলাইহিস সালাম বলে, ভাই, এতক্ষণ তুমি যা কাজ করেছো আমি নিজেই লক্ষ্য করলাম। আমি জানতে চাই বৃদ্ধা মহিলাটাকে। বলে, বৃদ্ধা মহিলাটা হলো আমার মা। ও মেহমান, আমি আমার মায়ের প্রতিদিন সকাল সন্ধ্যা এইভাবে খেদমত করি কেন? তোমার ঘরে তো তোমার বিবি আছে, সন্তানরা আছে, তারা তো খেদমত করতে পারে। বলে, এটা হলো আমার মা, এই মায়ের খেদমত করার দায়িত্ব হলো আমার। আমি যদি আমার বিবিকে দায়িত্ব দিই, আমার বিবি হয়তো এক সপ্তাহ, 15 দিন, 20 দিন বা এক মাস করবে, এরপরে আমার মায়ের সঙ্গে খারাপ আচরণ করবে, আমার মাকে গালিগালাজ করবে, ধাক্কা ধাক্কি করবে, বেয়াদবি করবে, আমার মা কষ্ট পাবে, কিন্তু বলতে পারবে না। এই জন্য আমার মা, যেই মা ছোট সময়ে নিজ হাতে আমাকে গোসল করাইছে, আমি কেন সেই মাকে গোসল করাইতে পারবো না? যেই মা আমার পেশাব পায়খানা পরিষ্কার করেছে নিজ হাতে, আমি কেন সেই মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করতে পারবো না? যেই মা নিজে হাতে রান্না করে নিজ হাতে আমাকে খাওয়াইছে, আমি কেন সেই মাকে নিজের হাতে খাওয়াইতে পারবো না? ও ভাই মেহমান, বলেন না, এটা তো আমার মা, আমার মায়ের খেদমত আমি কেন করব না? সারা জীবন তো আমার মা আমার খেদমত করছে, আজকে কেন আমি আমার মায়ের খেদমত করব না? আমি যতদিন জীবিত আছি, আমার মা যতদিন আছে, আমি এই খেদমতের ভার অন্য কাউকে দিব না। কারণ আমার যেই মায়ের পায়ের নিচে আল্লাহ আমার জন্য জান্নাত রাখছে, এই জান্নাতের মালিকানা আমি কাউকে দিতে পারবো না। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বলে, বুঝলাম, কিন্তু তোমার মা কিবলার দিকে তাকাইয়া কি দোয়া করে তুমি দুইটা হাত ধইরা রাখলা? দুইটা হাত ধরে রাখার ক্ষমতা যারা নাই, এরপরেও দুইটা হাত ধরে রাখলা, চোখের পানি ফেলায়া কানলো, কি দোয়া করলো? বলে, মেহমান, আমার মা এমন দোয়া করে যেই দোয়ার কথা কাউকে বলা যায় না। এই দোয়ার কথা কেউ যদি শুনে, কাউকে যদি বলি, মানুষ আমার মাকে পাগলি বলবে, উপহাস করবে, তাচ্ছিল্য করবে। এই জন্য এই দোয়াগুলা বলা যায় না। আমার মা আবেগে আপ্লুত হয়ে আবেগ প্রবণ অবস্থায় উল্টা পাল্টা কিছু দোয়া করে, আপনি মাইন্ড করিয়ে না, এগুলা শুনতে যায় না, শোনার দরকার নাই। মুসা আলাইহিস সালাম বলতেছে, না, আমাকে শুনতেই হবে, কি দোয়া করে? বলে, ওগো মেহমান, আমার মা প্রতিদিন তিনটা দোয়া করে। এই তিনটা দোয়ার মধ্যে একটা দোয়া বাস্তব আমার জীবনে আল্লাহ কবুল করে নিয়েছে। মায়ের দোয়া যে কবুল হয়, এটাই হলো বাস্তব প্রমাণ, যার প্রমাণ আমি নিজেই। আমার মা প্রতিদিন দুই হাত তুলে তিনটা দোয়া করে। এক নম্বর দোয়া, আল্লাহ, এটা আমার কলিজার টুকরা সন্তান, ওগো আল্লাহ, আমার সন্তান আমাকে এত ভালোবাসে, আমার সন্তান জীবনে আমাকে কোনোদিন কষ্ট দেয় না, আমার সন্তান আমার খেদমত করে। ওগো আল্লাহ, আমি আমার সন্তানের পর বড় খুশি। আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, আমার সন্তানকে কোনোদিন তুমি অভাবে ফেলায়ও না, আমার সন্তানকে তুমি কোনোদিন বিপদে ফেলায়ও না, টাকার জন্য কারো দ্বারস্থ করো না, আমার সন্তানকে কোনোদিন অভাবের মধ্যে ফেলায়ও না, ঋণগ্রস্ত করিও না, আমার সন্তান যেন কারো কাছে কোনোদিন হাত পাততে না হয়, আমার সন্তানকে এমন বানায়ও না।
আল্লাহর বান্দা বলে, ভাই মেহমান, আমার মা যেই দিন থেকে দোয়া করেছে ওই দিন থেকে আল্লাহ আমার কামাইয়ের মধ্যে এত বরকত দিয়েছে যে আমার কোনো অভাব হয় না, আমার কোনো ঋণ করা লাগে না, ধার করা লাগে না, কারো কাছে কাউ হাওলাত করা লাগে না, কিস্তি নেওয়া লাগে না, আমার কোনো অভাব থাকে না। আল্লাহ তাআলা আমাকে সচ্ছলতা দান করেছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যদি মায়ের হক বাবার হক আদায় করে, মা বাবার খেদমত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেয়, তার রিজিকের মধ্যে কখনো অভাব হবে না। 2 নম্বর হলো আল্লাহ তাআলা তার উপর বড় ধরনের কোনো বিপদ মুসিবত ফেলাবে না। 3 নম্বর হলো আল্লাহ তাআলা তার উপর কঠিন কোনো রোগ চাপায়া দিবে না। এটা হলো দুনিয়ায় পুরস্কার, পরকালে আমার বন্ধুরা আমার আল্লাহর বান্দা কসাই বলেন, 1 নম্বর দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আমার মা যেই দিন থেকে দোয়া করে ওই দিন থেকে আমার আর কোনো অভাব নাই, কোনো টেনশন নেই। মুসা আলাইহিস সালাম বলে, ঠিক আছে বুঝলাম, 2 নম্বর আর 3 নম্বর দোয়াটা বলো। বলে, মেহমান, এই 2 নম্বর 3 নম্বর দোয়াটা বলা যাবে না, কারণ এটা এমন একটা পাগলামির দোয়া যেটা কখনো কবুল হওয়ার মতো না। মুসা আলাইহিস সালাম বলতেছে বলতেই হবে, কিন্তু কসাই বলে না, লজ্জা লাগে। বলতেছে এটা লজ্জার কথা, আমার মা বুড়ি মানুষ, আবেগে আপ্লুত হ্যাঁ কি বলে না বলে এগুলো আপনি মেহমান শুনতে যাবেন কেন? বলতেছে যদি না বলেন আমি কিন্তু খানা খাবো না, আমি মেহমান চলে গেলাম এখন। এখন না না যায় না, মেহমান চলে গেলে বরকত নষ্ট হয়ে যাবে, রহমত চলে যাবে, আপনি যায় না। বলতেছে, বলে ভাই মেহমান, আমার মা 2 নম্বর দোয়া করে আল্লাহ আমার সন্তান আমার এমন ভাবে খেদমত করে, আল্লাহ আমি আমার সন্তানের বড় বড় সন্তুষ্ট, আল্লাহ গো তুমিও আমার সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যাও। আর তোমার কাছে দরখাস্ত, বর্তমান জামানার নবী মুসা আলাইহিস সালামের, আমার সন্তানকে মুসা আলাইহিস সালামের জান্নাতি বন্ধু বানায় দাও। কোন বন্ধু? জান্নাতের বন্ধু। কসাই বলে যে ভাই আপনি বলেন, কোথায় আমি কসাই আর কোথায় নবী মুসা? আমি বলে মুসা আলাইহিস সালামের জান্নাতি বন্ধু হব, এই দোয়া কি কখনো কবুল হবে?
মুসা আলাইহিস সালাম চোখের পানি ফেলেন, একটা চিৎকার দিয়া কসাইকে জড়া ধরে বলে, কসাই ভাই, আল্লাহর কসম করে বলে যায়, এক নম্বর দোয়াটা আল্লাহ যেমন কবুল করেছে, যার সাক্ষী তুমি, তোমার মায়ের দুই নম্বর দোয়াটাও আল্লাহ কবুল করেছে, যার সাক্ষী আমি মুসা কালিমুল্লাহ নিজে। আল্লাহ তাআলা আমাকে জানা দিয়েছে, ও ভাই, আমি হইলাম নবী মুসা কালিমুল্লাহ। আল্লাহ তাআলা জানা দিয়েছে তুমি জান্নাতি আমার বন্ধু, জান্নাতি তুমি আমার সঙ্গে থাকবা। তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে, মায়ের দোয়ার কারণে আল্লাহ তোমাকে আমার বন্ধু বানায় নিয়েছে। ও যুবকেরা, দোয়ার জন্য পীর সাহেবের দরবারে যাওয়ার দরকার নাই। হাজার পীর সাহেব যদি এক জায়গায় করো, তোমার মায়ের দোয়ার সমান হবে না। মায়ের দোয়া নাও, মায়ের কাছে মাপ চাও, মায়ের কাছে দোয়া নাও। তোমার মা যদি দিল থেকে দোয়া করে, হাজার পীর সাহেবের দোয়া থেকেও অনেক বেশি কার্যকারী হয়ে যাবে। মা বাবা হলো সন্তানের জন্য মুস্তাজাবুদ দাওয়া। মুসা আলাইহিস সালাম বলে, ভাই তোমার মা তিন নম্বরে কি দোয়া করে? বলে তিন নম্বর আমার মা দোয়া করে, আল্লাহ ওগো মালিক, জানি না কোন দিন মালাকুল মউত আজরাইল পাঠাইবা, যেই দিন আমার কাছে মালাকুল মউত আজরাইল পাঠাইবা, ওই দিন তোমার নবী মুসা আলাইহিস সালামকেও সাথে পাঠাইও। আজরাইল যখন আমার জানটা কবজ করে, মুসা আলাইহিস সালাম যেন আমার শিওরে বসে থাকে, আমি যেন মুসা আলাইহিস সালামের নুরানি চেহারাটা দেখা দেখা মুসার কালেমা পড়তে পড়তে মরতে পারি। মুসাকে আজরাইলের সাথে পাঠায় দিও। মুসা আলাইহিস সালাম বলে, ভাই চলো মায়ের কাছে চলে যাই, দেখি মায়ের তিন নম্বর দোয়াটা কবুল হয় কিনা। মুসা আলাইহিস সালাম যখন শিওরে বসে, আল্লাহর বান্দি মুসা আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়া মুসকি মুসকি হাসে। আল্লাহ তাআলা জানা দিয়েছে, বান্দি রে, আমার মুসা হাজির হয়ে গেছে, মালাকুল মউত আজরাইলও চলে আসি। মুসা আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়া আল্লাহর বান্দি কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এই কালেমা পড়তে পড়তে চক্ষু দুইটা বন্ধ হয়ে গেছে, সমস্ত দেহটা নিথর হয়ে গেছে, রুহটা শরীর থেকে বের হয়ে গেছে।
এই জন্য পয়গম্বর বলেন, উম্মতেরা রে, এই মা বাবা তোমার জন্য মুস্তাজাব দাওয়া। মায়ের দোয়া আল্লাহ ফেরত দেন না, বাবার দোয়া আল্লাহ ফেরত দেন না। মা বাবার দোয়া যেমন আল্লাহর কাছে কবুল হয়, কেউ যদি মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, এই কষ্টের কারণে মা বাবার দিল থেকে যে কষ্ট বের হয়, বদদোয়া বের হয়, ওই বদদোয়াটাও আল্লাহ তাআলা ফেরত দেন না।